ইসরায়েল আগ্রাসনের জন্য অজুহাত খুঁজছে, বললেন এরদোগান। ইসরায়েল দখলদারিত্ব ও আগ্রাসনের নীতিতে বৈধতা দেওয়ার জন্য নতুন করে অজুহাত খুঁজছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শনিবার ৫ অক্টোবর ইস্তাম্বুলের হালিক কংগ্রেস সেন্টারে ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির একে পার্টি এক সভায় তিনি এসব কথা বলেন। এরদোগান বলেন, হামাস এবং হিজবুল্লাহর আগ্রাসনের যে কথা ইসরায়েল বলছে সেটি অজুহাত মাত্র। ইসরায়েল প্রতিদিনই তার দখলদারিত্ব ও আগ্রাসনের নীতির জন্য অজুহাত তৈরি করছে। এরদোগান আরও উল্লেখ করেন যে তুরস্ক ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা বজায় রাখবে। তুরস্ক একমাত্র দেশ যারা ইসরায়েলের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। তিনি বলেন, আমরা প্রতিদিন থেকেই একই মান রক্ষা করেছি। জাতিসংঘের আমাদের কণ্ঠস্বর কখনো পিছপা হবে না। তুরস্ক সবসময় নিপীড়কের বিরুদ্ধে লড়ে যাবে। পশ্চিমা দেশগুলোর সমালোচনা করে বলেন, তারা নিজেদের স্বাধীনতার রক্ষক দাবি করে, কিন্তু ফিলিস্তিনি শিশুদের অধিকার রক্ষাকারী বিক্ষোভকারীদের সমর্থনে তারা ব্যর্থ। এরদোগান বলেন, এমনকি ফিলিস্তিনের পতাকাও তারা সহ্য করতে পারে না। যখন সন্ত্রাসী গোষ্ঠীর কথা আসে তখন তারা প্রতিবাদ করতে প্রস্তুত, কিন্তু ফিলিস্তিনের ক্ষেত্রে কঠোর ফ্যাসিবাদের রক্ষা করে চলছে। তিনি ইসরায়েলি সরকারের বিরুদ্ধে বিবেক অনুযায়ী কাজ করার আহ্বান জানান।